আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আবারও চলে আসলাম ছাদে। দেখতে পারতেছেন চারদিকে প্রচুর রোদ, রোদের ভিতরে তাকানো যাইতেছে না, মানে এত পরিমাণে রোদ, মানে যদি চোখে সানগ্লাস দিয়েছেন তারপরও সানগ্লাস রোদে ভেদ করে হয়তো চোখে গিয়ে লাগবে, এত পরিমাণ রোদের তাপ আছে। বাসায় বসে ভালো লাগতেছে না, তার জন্য ছাদে চলে আসলাম। দেখতে পারতেছেন চারদিকের অবস্থা, প্রচুর রোদ। বাসায় কারেন্ট নাই, তার জন্য ছাদে চলে আসলাম। ছাদের উপর আসলে তার একটু হাওয়া বাতাস পাওয়া যায়, তার জন্য ছাদে আসা। ছাদে হয়তো বেশিক্ষণ থাকা যাবে না, কারণ যেই পরিমাণে রোদ, বাতাস আছে কিন্তু রোদের তাপটা বেশি, যেই কারণে থাকা যাইতেছে না। এই যে দেখতে পাচ্ছেন আকাশ দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণে, আকাশটা দেখাই আপনাদেরকে কি পরিমাণে রোদ। এই যে গাইস দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে রোদ। এই যে দেখেন চারপাশটা, চারপাশের ভিউটা দেখুন।